ব্রিজ, একটা পুল, একটা সেতু, এটা পার হয়ে ওই ওপারে জান্নাত। এটা মানুষকে আল্লাহ নবী জানিয়েছেন, কিন্তু অনেকে সাড়া দেয়নি। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন আকাবা কি? ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তকরণ। একটা গরদানে ছড়ি ঝোলানো আছে, দড়ি ঝোলানো আছে, দড়ি ছিঁড়ে গরদান মুক্ত করে দেওয়া। এটা তো বাংলা বললাম, এখনো বোঝেনি। দাসত্ব মুক্ত কি এটা? এটা দেড় হাজার বছর আগে যেহেতু ছিল, মানুষ মানুষকে দাস বানিয়ে রাখতো, গোলাম বানিয়ে রাখতো। এখন আধুনিক ব্যাখ্যা হচ্ছে, আজ যারা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি করে, মানুষের নিয়ম নীতি বানিয়ে দিয়েছে, এইটাই যারা মেনে চলে, আল্লাহর গোলাম না হয়ে মানুষের দ্বারা দাসত্ব করে, মানুষের এই দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, এরা কি পথ অলরেডি পার হওয়া আরম্ভ করেছে। আর এটা বাংলাদেশের তিয়াত্তরটা দল, আপনি একদম নিরপেক্ষ মন দিয়ে, আমি তো কোরআন হাতে নিয়ে বলতে পারবো, এটা শুধুমাত্র জামাত ইসলাম করছে। এরা চেষ্টা চালাচ্ছে মানুষদেরকে এই পৃথিবীতে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানানো। এই কথা বলেন না। আর দেখেন, সবাই চাচ্ছে যে মানুষের তৈরি করা আইন কায়েম করে মানুষকে আরো মানুষের দাস বানিয়ে রাখতে, কিন্তু এরা চায় না আমরা যেন মানুষকে আল্লাহর দাস বানাতে পারি। যে শৃঙ্খল দিয়ে গলায় শিকল দিয়ে বাঁধা আছে, ওই বাঁধা আমরা মুক্ত করতে চাই। এটা বিভিন্ন মাধ্যম থাকতে পারে, অনেকে অনেক মাধ্যম নিয়েছে, কিন্তু জামাত ইসলামী যে ভোটের মাধ্যমে এটা করতে চায়, এই দেশের সব মানুষ এই সিস্টেমে। আমরা দেখলাম ঢাকাতে বিশাল সমাবেশ হওয়ার পরে এক আলেম মন্তব্য করেছিল, পাঁচ লাখ না পাঁচ কোটি মানুষ এক জায়গায় হলেও ইসলাম কায়েম হবে না। হবে না, এটা আমরাও জানি। আর এটা ইসলাম কায়েমের মাধ্যম না, কিন্তু ইসলাম কায়েম করার জন্য এই দেশে যদি আপনি এখন সশস্ত্র জিহাদ আরম্ভ করেন, সশস্ত্র যুদ্ধ আরম্ভ করেন, আপনি টিকে থাকতে পারবেন না। এই কথা বলছেন আমার? টিকে থাকতে পারবেন? আফগানিস্তানের মধ্যে দেশে কি পাহাড় আছে? পাহাড়ে লুকিয়ে থাকবেন? এই দেশের মানুষ যেভাবে চলতেছে ঠিক ওইভাবে আপনাকে এগিয়ে যাওয়া লাগবে। এমনকি বিশৃঙ্খলা যেন না হয় সেদিকেও খেয়াল রাখা লাগবে। মক্কা বিজয় হওয়ার পরে মক্কা বিজয় হওয়ার পরে নবীজি নিজের স্ত্রী হযরতে আয়েশাকে ডাক দিলেন। হযরতে আয়েশা আনমনা হয়েছিলেন, তাকে বললেন, এদিকে খেয়াল করো। কি? তিনি বললেন, হে আয়েশা, এখন কিন্তু হাতে আমার ক্ষমতা, পুরা মক্কা আমি এখন ওলট পালট করে ফেলতে পারি, আমি যা বলবো মক্কায় তাই হবে। কথা বলে দেখেন।
এই মুহূর্তে আমার মনে চাই কাবা শরীফ যেইভাবে ছিল আমি যেন আবার ওইভাবে বানাই। আপনি এখন কাবা শরীফে দেখবেন চতুর্ভুজ করা, চার কোনা। কাবা শরীফ একেবারে আদম নবী যখন বানায়, ইন্না আউওয়ালা বাইতি উবুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। আল্লাহ বলেন পৃথিবীর প্রথম ঘর যেটা বানানো হয়েছিল ফেরেশতাদের এবং আদম নবীকে দিয়ে, সেটার নাম কাবা। ওই যে মক্কায় যেটা বাক্কা, এই মক্কা বা বাক্কায় যেটা প্রতিষ্ঠিত, ওইটা ওই সময় ছিল লম্বা, এই যে টেবিলের মতো লম্বা। এখন ওইভাবে আর কাবা শরীফ নেই, এখন হয়ে গেছে চার কোনা। পাশে দেখবেন একটা জায়গা একটু ঘিরে দেওয়া আছে, হাতিমে কাবা বলা হয়, ওইটাও কাবার অংশ। ওর ভেতরে ফরজ নামাজ কেউ পড়ে না, বাইরে পড়ে। কারণ কাবা শরীফের ভেতরে ঢুকে যদি ফরজ নামাজ কেউ পড়ে তাহলে কেবলা কোনটা? কাবা শরীফ একবার আগুন লেগে ধ্বংস হয়ে গিয়েছিল। কোরাইশ নেতা যারা, তারা ডাক দিয়ে বলেছে আমরা কাবা আবার পুনর্নির্মাণ করতে চাই, কিন্তু হারাম টাকা দিয়ে না, কাবা ঘর বানাবো আমাদের হালাল টাকা দিয়ে। যার যার কাছে হালাল টাকা আছে নিয়ে আসে। হালাল টাকা এক জায়গায় করে কাবা বানানো আরম্ভ করেছে, কিন্তু কাবা শরীফ পূর্ণাঙ্গ নির্মাণ হওয়ার আগে টাকা শেষ, কারণ হারাম টাকা তো আর দেওয়া যাচ্ছে না। এই জন্য যেভাবে ছিল ওইভাবে করে তারা আজ দেড় হাজার বছর চালাচ্ছে। কাবা শরীফের যে এরিয়াটা, ওইটা এখনো ঘিরে দিয়েছে সরকার। এই দেড় হাজার বছরে ঘেরা, ওখানে নামাজ পড়া হয় না, শুধু নফল আর সুন্নত পড়ে। ফরজ নামাজে চার কোনা ঘর, তো ওটা কাবার অংশ। উনি বললেন, আয়েশা, আমার মনে চায় এখন কাবা শরীফটা আমি আবার ওই আগের আকৃতিতে ফিরিয়ে দেই, কিন্তু আমার আকাঙ্ক্ষা, আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, এটা যদি করি তাহলে এই দেশে আবার বিশৃঙ্খলা আরম্ভ হবে। কিছু মানুষ নতুন মুসলমান হয়েছে কেবল, এরা বলবে দেখো ক্ষমতা পেয়ে শুরু করিস, এই জন্য যেভাবে আছে এইভাবেই থাক, আমি করলাম না, এটা তার বিচক্ষণতা। আজ বাংলাদেশ জামাত ইসলামী যদিও গণতন্ত্র আমরা বিশ্বাস করি না, মানিও না, কারণ গণতন্ত্রের যতগুলো ধারা আছে একটা ধারা আছে ক্ষমতার উৎস জনগণ, এটা আমরা মানি, বিশ্বাস করি। এখন যদি যে যে দেশে যে অবস্থা চলছে, এই অবস্থায় হঠাৎ করে যদি দেশের মনে করেন পাঁচ কোটি মানুষ জামাত ইসলাম, এরা যদি সবাই অস্ত্র নিয়ে এই মুহূর্তে রাজপথে নেমে পড়ে, আপনি কি বাস্তবতা বোঝেন? এটা একদিনে ভাইরাল হয়ে আন্তর্জাতিক মিডিয়ায় যাবে। আমাদের নিকৃষ্ট প্রতিবেশী যেটা, নাম নিলাম না তাদের, এই নিকৃষ্ট প্রতিবেশী সহ বিশ্বের মোড়ল যারা আছে তারা কালকেই শুরু করবে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র। আপনি তো বলেন ডালে ডালে, আমাদের পাতায় পাতায় চলা লাগে।
আর জামাত ইসলামী বাংলাদেশ যে মানুষগুলো এক জায়গায় করিয়ে বিশ্বের মানুষকে দেখিয়েছে, অন্য দেশের যারা সাংবাদিক তারা পর্যন্ত বলছে একটা দলের ডাকে এত মানুষ ঢাকাতে আসতে পারে, আমরা না দেখে বিশ্বাস করতে পারব। এটাই কি ইসলামের জন্য কম কিছু? আর আপনি টাকা খেয়ে না কি খেয়ে আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলেন যে এক জায়গায় পাঁচ কোটি মানুষ হলে ইসলাম কায়েম হয়ে যাবে। কে বলেছে আপনাকে? আমরাও জানি এটা ইসলাম কায়েমের পদ্ধতি না, কিন্তু বাস্তবতা এখন এই দেশে স্রোত এইভাবে চলছে। হঠাৎ করে কোন নিয়ম একটা নিয়ে এসে যদি আপনি চালাতে চান, আপনাকে আন্তর্জাতিক মহলে জঙ্গি বলে ওই জসীমউদ্দিন রহমানের মধ্যে এগারো বছর বারো বছর আটকে রাখবে। কি ছিল তার দোষ? আমি তো নিজে ছিলাম তার সাথে, কোনো দোষ নেই। খুব হিসাব নিকাশ করে চলা লাগতেছে, কারণ ইসলাম তো এই সামনে যেটা আসতেছে এটা একটা যুদ্ধ বলা হয়, ভোট যুদ্ধ না, যুদ্ধর কৌশল লাগে কিছু। আমরা মানুষকে আল্লাহর দাসত্ব নিয়ে আসতে চাই, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে, কারণ আমরা আকাবা পার হতে চাই। হে নবী, দুই নম্বরে তাদের কর্মসূচি থাকবে, তারা এতিম মিসকিন অসহায় মানুষদের তারা পাশে এসে দাঁড়াবে। আজ একটা বছর হয়ে গেল, আপনি দেখেন বাংলাদেশ জামাত ইসলামী যেভাবে এরা নিজেরাই অভাবী, সতেরো বছর না খেয়ে আছে, তারপরে এক বছরে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের প্রতিটি দল যদি এভাবে আজ আমরা দাঁড়াতে পারতাম, এই দেশটা আমার মনে হয়।